দেখতেছেন প্লিজ জানান লাইভটা। যারা যারা এখনো লাইভে, প্লিজ লাইভে জয়েন করেন। আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছেন আপনারা, বৃষ্টিচ্ছন্ন ওয়েদার। ওয়েদার খুবই বৃষ্টি হবে, খালে পানি জমে আছে, বৃষ্টির ভাব। দেখতে পাচ্ছেন আপনারা। যারা যারা এখনো লাইভে জয়েন করেন না, লাইভে জয়েন করেন। আর কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। তো কে কি করতেছেন, কোথায় ঘুরতে যাচ্ছেন, প্লিজ কমেন্টে জানান। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে জয়েন করেন নাই এখনো লাইভে জয়েন করেন। আর কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। সকলে ভিডিওগুলো দেখে আসবেন। আমার ইউটিউবের যে ভিডিওগুলো আছে, শর্ট ভিডিও এবং কিছু লং ভিডিও আছে, প্লিজ সকলে দেখে আসবেন ভিডিওগুলো। আর যারা যারা লাইভে জয়েন করেন নাই এখনও প্লিজ লাইভে জয়েন করেন। আর কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। আর সকলকে লাইভে যারা যারা জয়েন করেন নাই এখনও লাইভে জয়েন করেন নাই, জয়েন করার জন্য ধন্যবাদ। আজকে জম্পেশ আড্ডা হবে। আজকে আমরা আলোচনা করব ইউটিউবের কিছু সেটিং নিয়ে। ইউটিউবে মূলত আমরা যারা নতুন আছি, অনেকেই হয়তো অনেক কিছু ভালোভাবে জানি না, বুঝি না।
অনেক কিছু সেটিং আছে যেগুলো ওয়াইটি স্টুডিও কিছু সেটিং আছে যেগুলো আপনারা অন করে না রাখলে ভিডিও সহজে ভাইরাল হবে না। তো এইসব ভিডিওগুলো ভাইরাল করার জন্য মূলত আপনাদের ওয়াইটি স্টুডিওর কিছু সেটিং অন করে নিতে হবে। এই অনগুলো নিয়ে আমার ভিডিও আসতেছে সামনে, সকলে ওই ভিডিওটা দেখবেন প্লিজ। আর যারা যারা যদি কোনো ইউটিউব সংক্রান্ত কোনো সমস্যা থাকে সকলে নক দেবেন, যে কোনো সমস্যা অনলাইনের মাধ্যমে সমাধান করা হবে। তো সকলকে লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। যারা এখনও লাইভে জয়েন করেন নাই প্লিজ সকলে লাইভে জয়েন করবেন। আর আমরা একজন আরেকজন যারা ছোট ইউজার আছে একজন আরেকজনকে অবশ্যই সহায়তা করব, কিভাবে ইউটিউবে কাজ করা যায়, কিভাবে ইউটিউবে ভিউ সাবস্ক্রাইবার বাড়ানো যায়। এখনও কারণ একা কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয় ইউটিউবে, তাই সকলে সকলকে সহায়তা করব। যেভাবে কাজ করলে একজন ছোট ইউজার খুব তার ধীরে ধীরে তার চ্যানেলে গ্রো আপ করতে পারে, সেই দিকে সকলে আমরা খেয়াল রাখবো। আর যারা আমরা নতুন আছি আমরা সবসময় চেষ্টা করব একটু মানসম্পন্ন ভিডিও দেওয়ার জন্য, যেগুলো একটু ক্লিয়ার স্পষ্ট এসব ভিডিও দেওয়ার জন্য। আমরা সকলে ধন্যবাদ জানাই ইউটিউবে যারা যারা আমার চ্যানেলে এখনও জয়েন করেন নাই, লাইভে জয়েন করেন নাই, সকলকে লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। প্লিজ লাইভে জয়েন করেন। আর এখনও যারা ইউটিউব নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করেন তারা ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিও পাবেন, যার মাধ্যমে আপনি প্রফেশনাল চ্যানেল কিভাবে কাজ করা যায় সব কিছু সম্পর্কে জানতে পারবেন। সকলকে অনুরোধ, সকলে চ্যানেলে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সকলের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট এবং কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। এখনও যারা জয়েন করেন নাই সকলে কমেন্টে জানান কে কোথা থেকে দেখতেছেন।